আসসালামু আলাইকুম, the daily recipe চ্যানেলে সবাইকে স্বাগতম জানাচ্ছি খুবই রিফ্রেশিং ঠান্ডা ঠান্ডা লাচ্ছি রেসিপিটি দেখার জন্য। স্যাফরন লাচ্ছি রেসিপি আশা করছি আপনাদের সবার খুব ভালো লাগবে। আর এই doi lacchi তৈরি করা খুবই সহজ আর খেতেও অসম্ভব মজা। আজকে doi lacchi তৈরি করার জন্য আমি একটি মিষ্টি জাতীয় দই ব্যবহার করছি। তবে দই কতটা মিষ্টি বা টক তার উপর নির্ভর করে লাচ্ছিতে চিনির পরিমাণটা ব্যবহার করতে হবে। বাদাম ও স্যাফরনের লাচ্ছি তৈরি করার জন্য একটি ব্লেন্ডার জাগে নিয়ে নিচ্ছি প্রায় 250 গ্রামের মতো দই, সাথে প্রায় 2 টেবিল চামচের মতো গুঁড়া দুধ এবং মিষ্টির জন্য 1 টেবিল চামচ চিনি। তবে মিষ্টির পরিমাণটা নিজের স্বাদ মতো দিতে হবে। আর দিয়েছি 1 পিঞ্চের মতো সাদা এলাচের গুঁড়া। আর সুন্দর একটা ফ্লেভারের জন্য দিয়েছি 1 চা চামচের মতো গোলাপ জল। প্রায় 150 ml এর মতো ঠান্ডা পানি দিয়ে ব্লেন্ডারের জাগটা আটকিয়ে এটাকে ব্লেন্ড করে নিতে হবে প্রায় 1 থেকে 1.5 মিনিটের মতো। ভালো মতো ব্লেন্ড করা শেষে তৈরি হয়ে গেল ঠান্ডা ঠান্ডা মজাদার doi lacchi. পরিবেশনের আগে আমি কিছুটা নিজের ইচ্ছে মতো কয়েক টুকরো বরফ দিয়ে পরিবেশন করছি। সাথে দিয়ে দিচ্ছি কিছু বাদাম কুচি আর কিছুটা স্যাফরন উপর থেকে দিয়ে আমি লাচ্ছিটা পরিবেশন করছি। আর এই ঠান্ডা ঠান্ডা doi lacchi রেসিপিটি খেতে অসাধারণ লাগে। অবশ্যই বাসায় ট্রাই করবেন। ভালো লাগলে একটি লাইক দিবেন আর রেসিপিটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আসসালামু আলাইকুম, the daily recipe চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি ঠান্ডা ঠান্ডা মিন্ট লেমনেড রেসিপিটি দেখার জন্য। লেমন এবং মিন্ট দুইটার সমন্বয়ে তৈরি একদম রিফ্রেশিং ড্রিঙ্ক এটা, যেটা খেলে প্রাণটা একেবারেই জুড়িয়ে যায়। আর তৈরি করাও খুব সহজ, খুব অল্প কিছু উপকরণে তৈরি করা যায়। চলুন তাহলে কথা না বাড়িয়ে চলে যাচ্ছি পুরো রেসিপিতে।
আজকে আমি মিন্ট লেমনেড বাজারের কিনা গ্রান লেবু দিয়ে তৈরি করব। তবে আপনারা সবুজ এবং হলুদ দুই ধরনের লেবু দিয়ে তৈরি করতে পারেন, আবার চাইলে দুইটা মিক্স করেও বানাতে পারেন। লেবুগুলো চেপার আগে যদি একটু কোনো কিছুর সাথে ভালোভাবে ডলে নেন তাহলে রসগুলো বেশ ভালো মতো বের হবে। ঠিক মাঝখান থেকে লেবুগুলোকে অর্ধেক করে নিচ্ছি রসগুলো চেপার জন্য। এবার লেবুর রসগুলো ভালো মতো চেপে নিয়ে খোসাগুলো ফেলে দিতে হবে, কারণ এই খোসাগুলো সামান্য একটু তিতা ধরনের হয়ে থাকে। আর উপরে দেখুন লেবুর যে বিচি আর আঁশগুলো কেমন আলাদা হয়ে গেছে। আর এখানে আমি মোটামুটি 1/3 কাপের মতো লেবুর জুস পেয়েছি, যা আমি বড় 2 গ্লাস লেমনেড বানানোর ক্ষেত্রে ব্যবহার করতে পারবো। এবার 1/3 কাপের মতো পুদিনা পাতা ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে শক্ত যে কোনো কিছুর মাধ্যমে আধা ছাঁচা করে নিতে হবে, যাতে পুদিনা পাতার ফ্লেভারটা খুব ভালো মতো বের হয়ে আসে। ছেঁচে নেওয়া পুদিনা পাতাগুলো সমানভাবে 2 গ্লাসে নিয়ে নিচ্ছি, সাথে 1 চা চামচের মতো আইসিং সুগার বা পাউডার সুগার। চাইলে এখানে সুগার সিরাপও ব্যবহার করতে পারেন, তবে চিনি দিলে একটু গুলিয়ে নিতে হবে। আর সাথে 1 চিমটি করে বিট লবণ দিয়ে এবার যে লেমন জুসটা তৈরি করে রেখেছি সেটা সমান 2 ভাগে দিয়ে দিচ্ছি। এখানে নিজের স্বাদ মতো কিন্তু মিন্ট, লেমন, সুগার দেওয়া যেতেই পারে। সবশেষে লাগছে স্প্রাইট, তবে এখানে soda water, 7 up, Sprite বা পেপসি যে কোনো সফট drinks ব্যবহার করতে পারেন। আমি আজকে ব্যবহার করছি স্প্রাইট, তবে এখানে কোনো কালো drinks ব্যবহার করা যাবে না। এবার গ্লাসটা ভরে স্প্রাইট দিয়ে দিচ্ছি। দেখুন তৈরি হয়ে গেল ঝটপট মিন্ট লেমনেড। এবার পরিবেশনার জন্য উপর থেকে কিছু বরফ দিয়ে দিচ্ছি, আর দিচ্ছি 2 গ্লাসে 2 টুকরো লেমন স্লাইস। আমার আজকের এই ঝটপট মিন্ট লেমনেড রেসিপিটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে একটি লাইক দিবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম, the daily recipe চ্যানেলে সবাইকে স্বাগতম জানাচ্ছি খুবই মজাদার mint lacchi রেসিপিটি দেখার জন্য। পুদিনা আর দইয়ের লাচ্ছি তৈরি করা খুবই সহজ আর অল্প কিছু উপকরণেই তৈরি করে ফেলা যায় এই doi lacchi. আর এই লাচ্ছিটা তো খেতে অসম্ভব মজা। চলুন তাহলে কথা না বাড়িয়ে চলে যাচ্ছি পুরো রেসিপিতে। আজকের mint lacchi তৈরির জন্য আমি একটা মিষ্টি জাতীয় দই ব্যবহার করছি। তবে দই কতটা মিষ্টি বা টক তার উপর নির্ভর করে লাচ্ছিতে চিনির পরিমাণটা ব্যবহার করতে হবে। mint lacchi তৈরি করার জন্য একটা ব্লেন্ডারের জাগে নিয়ে নিচ্ছি প্রায় 250 গ্রামের মতো দই, আর সাথে প্রায় 2 টেবিল চামচের মতো পুদিনা পাতা, 1 টেবিল চামচের মতো ধনিয়া পাতা, আর মিষ্টির জন্য দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ চিনি, আর দিচ্ছি 1/4 চা চামচের মতো কালো গোলমরিচের গুঁড়া এবং প্রায় 150 গ্রামের মতো নিয়েছি ঠান্ডা পানি। এবার ব্লেন্ডারের জাগটা আটকিয়ে ব্লেন্ড করে নিব ভালো মতো প্রায় 1 থেকে 1.5 মিনিটের মতো। বাস, তৈরি হয়ে গেল ঠান্ডা ঠান্ডা mint lacchi. এবার লাচ্ছিটাকে পরিবেশনের পালা। আর কারো যদি ব্লেন্ডার না থাকে সেক্ষেত্রে পুদিনা পাতাগুলোকে একটু ছেঁচে নিয়ে কোনো একটা হ্যান্ড হুইক্স কিংবা ডাল ঘুটনি দিয়ে দইটাকে একটু ফেটিয়ে নিলে তৈরি হয়ে যাবে mint lacchi. পরিবেশনের আগে আমি এখানে কয়েক টুকরো বরফ দিয়ে দিচ্ছি আর সাথে দিচ্ছি উপর থেকে কিছু পুদিনা পাতা। এগুলো দিয়ে লাচ্ছিটাকে পরিবেশন করছি। আজকের এই ঠান্ডা ঠান্ডা mint lacchi রেসিপিটি খেতে অসাধারণ লাগে। অবশ্যই বাসায় ট্রাই করবেন। ভালো লাগলে একটি লাইক দিবেন আর রেসিপিটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আজকে তৈরি করে দেখাচ্ছি খুবই মজাদার এবং হেলদি একটা drinks, খেজুর বাদামের মিল্কশেক বা লাচ্ছি। গরমের দিনে এটি হতে পারে খুবই স্বাস্থ্যকর এবং উপাদেয় একটা drinks, যেটা তৈরি করতে সময় লাগে খুবই কম আর এটা খেতে অসম্ভব মজাদার এবং স্বাস্থ্যকর। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের খুব কাজে আসবে। চলুন তাহলে চলে যাচ্ছি পুরো রেসিপিতে।
প্রথমেই নিয়েছি প্রায় 20টির মতো কাঠবাদাম। এবার এই কাঠবাদামগুলোকে হালকা গরম পানি দিয়ে ভিজিয়ে রাখবো আধা ঘন্টার জন্য। আধা ঘন্টা পরে বাদামগুলো কিন্তু অনেকটাই ফুলে উঠবে আর তখন বাদামের ছিলকাগুলো সরাতে খুব সহজ হবে। দেখুন, আধা ঘন্টা পর আমি বাদামগুলোকে পানি থেকে উঠিয়ে নিয়ে ছিলে নিয়েছি। এভাবে হালকা গরম পানিতে বাদাম ভিজিয়ে রেখে দিলে তারপর বাদামের খোসাগুলো ছাড়াতে খুব সহজ হয়। এবার বাদামগুলোকে হাত দিয়ে ঠিক এভাবে চাপ দিয়ে মাঝখান থেকে আলাদা করে নিতে হবে। তারপর এই বাদামটাকে ছোট ছোট স্লাইস করে নিতে হবে। বাদামগুলোকে ব্লেন্ডারে ব্লেন্ড করার সুবিধার্থে সবগুলো বাদামকে ঠিক এইভাবে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এই লাচ্ছি বা মিল্কশেকটা তৈরি করতে আমার লাগবে কিছু খেজুর। এখানে আমি 10 থেকে 12টি খেজুর নিয়েছি, আর আপনারা যে কোনো খেজুর এখানে ব্যবহার করতে পারবেন। খেজুরের ঠিক মাঝখানের যে আটিটা থাকে সেটা এভাবে বের করে নিয়ে তারপর খেজুরটাকেও একইভাবে ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। প্রথমেই আমি এখানে একটি ব্লেন্ডারের বড় জাগ নিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ মিষ্টি দই, সাথে দিচ্ছি কুচি করে রাখা বাদাম আর কেটে রাখা খেজুর, আরও সাথে দিচ্ছি 1 কাপ পরিমাণ তরল দুধ। এবার এটাকে একসাথে ভালো করে ব্লেন্ড করে নিব। প্রথম পর্যায়ে অল্প দুধ দিয়ে ব্লেন্ড করে নিলে খেজুর এবং বাদামটা বেশ ভালো মতো ব্লেন্ড হয়ে যাবে। আর তারপর বাকি অবশিষ্ট দুধটাও আমি এখানে ব্যবহার করছি। আমি এখানে টোটাল 1 লিটার দুধ ব্যবহার করেছি। আর দুধটাকে ভালো করে জ্বালিয়ে তারপর স্বাভাবিক তাপমাত্রা এনে সেটাকে ফ্রিজের নর্মাল চেম্বারে রেখে ঠান্ডা করে নিয়েছি। খেজুর বাদামের মিল্কশেক বা লাচ্ছির স্বাদটা আরও বাড়ানোর জন্য দিতে পারেন যে কোনো ফ্লেভারের আইসক্রিম। তবে আমার হাতের কাছে ছিল না বলে আমি দিতে পারিনি, কিন্তু এটা অপশনাল, দিলেও হবে বা না দিলেও হবে। দিলে টেস্টটা একটু ভালো আসে। এবার আবারও এই সব কিছু একসাথে ব্লেন্ড করে নিব 30 থেকে 40 সেকেন্ডের জন্য। এই পর্যায়ে আর বেশি ব্লেন্ড করার প্রয়োজন নেই। বাস, হয়ে গেল আমার খেজুর বাদামের মিল্কশেক বা লাচ্ছি। এই লাচ্ছিটা ঠান্ডা ঠান্ডা পরিবেশন করলে খেতে বেশ ভালো লাগে। চাইলে আগে থেকে তৈরি করে ফ্রিজের নর্মাল চেম্বারে রেখে ঠান্ডা করে পরিবেশন করতে পারেন।
আর পরিবেশনার আগে উপর থেকে দিয়ে দিচ্ছি কিছু বাদাম কুচি আর দিচ্ছি কিছু খেজুরের টুকরো। আজকের রেসিপিটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন, আর ভালো লাগলে একটি লাইক দিবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। জুসটা খুবই রিফ্রেশিং একটা জুস, যেটা খেলে মনটাই ঠান্ডা হয়ে যায়। চলুন তাহলে কথা না বাড়িয়ে চলে যাচ্ছি পুরো রেসিপিতে। আনারসের জুস তৈরি করার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি একটি আনারস। আর এখনকার সময় বাজারে আনারস অ্যাভেলেবেল পাওয়া যায়। এখন আমি এই আনারসের মাথাটা এবং নিচের অংশটা কেটে নিব। তারপর একটু মোটা করে আনারসের খোসাটা ছাড়িয়ে নিব। খোসা ছাড়ানো হয়ে গেলে এবার আমি এই আনারসের যে কালো অংশগুলো সেটা যতটুকু সম্ভব এভাবে ফেলে দিব। এবার এটাকে কেটে নিচ্ছি। দেখুন, আনারসের মাঝখানে যে শক্ত আটিটা থাকে সেটা আমি ফেলে দিব। এবার নিজের পছন্দ মতো ছোট ছোট টুকরো করে আনারসগুলো কেটে নিব। দেখুন, আমি এরকমভাবে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এবার আনারসের জুস তৈরি করার পালা। আমি এখানে বড় একটি ব্লেন্ডারের জাগে আনারসগুলো নিয়ে নিয়েছি। এখন এর সঙ্গে দিয়ে দিব স্বাদমতো কিছুটা বিট লবণ, আর দিব স্বাদমতো চিনি, আর সাথে দিচ্ছি এক চিমটি নর্মাল লবণ। এবার এর সঙ্গে দিয়ে দিচ্ছি নিজের ইচ্ছে মতো কিছু বরফের টুকরো। এখন এর সঙ্গে দিয়ে দিচ্ছি আনারসের পরিমাণ মতো ঠান্ডা পানি। এবার ব্লেন্ডারের জাগটা আটকিয়ে এটাকে ব্লেন্ড করে নিব। তবে এখানে পানির পরিমাণটা আপনি জুস কতটুকু ঘন বা কতটুকু পাতলা খেতে চান তার উপর নির্ভর করে পানিটা দিবেন। এবার শুধুমাত্র কালারের জন্য আমি এখানে এক চিমটি পরিমাণ জর্দার রং ব্যবহার করেছি। তবে এটা একেবারেই অপশনাল, এটা খাবারের কোনো স্বাদের পরিবর্তন করবে না। এবার আবারও সব কিছু একসাথে ভালোভাবে ব্লেন্ড করে নিব। আর এখানে সব কিছু নিজের স্বাদ মতো ব্যবহার করতে পারেন। এবারে জুসটাকে আমি একটা চালনির সাহায্যে ভালো মতো ছেঁকে নিব।
দেখুন, আনারসের যে আঁশগুলো তা সব আলাদা হয়ে গেছে। এবার এটাকে পরিবেশনের পালা। পরিবেশনের সময় আমি এখানে উপর থেকে কিছুটা বরফের টুকরো দিয়ে পরিবেশন করছি। আজকের এই ঠান্ডা ঠান্ডা রিফ্রেশিং drinks আশা করছি আপনাদের সবার খুব ভালো লাগবে এবং কাজেও আসবে। আর রেসিপিটি ভালো লাগলে একটি লাইক দিবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে
the daily recipe চ্যানেলে সবাইকে স্বাগতম জানাচ্ছি ঠান্ডা ঠান্ডা তরমুজের শরবত রেসিপিটি দেখার জন্য। এই ড্রিঙ্কসটা একদম রিফ্রেশিং একটা drinks, যা রমজান মাসে ইফতারিতে প্রাণ জুড়িয়ে যায়। আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি পুরো রেসিপিতে। তরমুজের শরবত রেসিপিটি তৈরি করার জন্য প্রথমেই একটি ব্লেন্ডারের জাগ নিয়ে নিয়েছি। এখন আমি এখানে প্রায় 400 গ্রামের মতো তরমুজ আগে থেকে কুচি করে ফ্রিজে রেখে ঠান্ডা করে তারপর শরবতে ব্যবহার করছি। যতটুকু সম্ভব বিচি ফেলে এরকম ছোট টুকরো করে কেটে নিয়েছি, কেননা বিচি থেকে গেলে অনেক সময় তিতা লাগতে পারে। এবার তরমুজের টুকরোগুলো ব্লেন্ডারের জাগে নিয়ে নিচ্ছি। এবার এর সঙ্গে মিষ্টির জন্য দিয়ে দিচ্ছি নিজের স্বাদ মতো চিনি, আর দিচ্ছি 1/4 চা চামচের মতো ব্ল্যাক সল্ট বা বিট লবণ। আরও দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচের মতো লেমন জুস। এবার এই সব কিছু ব্লেন্ড করে নিব প্রায় 1 থেকে 1.5 মিনিটের মতো। এবার দেখুন ব্লেন্ড করা হয়ে গেছে। আমি একটা চামচ দিয়ে দেখিয়ে দিচ্ছি কতটা মিহি হয়েছে। এখন তরমুজের শরবতটাকে চেলে নিতে হবে, তার জন্য আমি একটা ছাঁকনি নিয়েছি। এখন আমি এই ছাঁকনির সাহায্যে শরবতটাকে চেলে নিব। দেখুন তরমুজের যে অবশিষ্ট লাম্পস বা বিচিগুলো কেমন আলাদা হয়ে গেছে, এগুলোকে এবার ফেলে দিব। দেখুন কত সহজেই তৈরি হয়ে গেল ঠান্ডা ঠান্ডা রিফ্রেশিং ওয়াটারমেলন জুস বা তরমুজের শরবত। এখন পরিবেশনের জন্য নিজের ইচ্ছে মতো কিছু বরফ দিয়ে দিব, আর দিচ্ছি দুটো লেবুর স্লাইস, আর তাতে দেখতে অসাধারণ লাগবে। আজকের এই রেসিপিটি ইফতারে তো মনটাই ঠান্ডা করে ফেলবে। এই ঠান্ডা ঠান্ডা তরমুজের শরবতের রেসিপিটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর
The daily recipe চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি লিচুর জুস রেসিপিটি দেখার জন্য। আর এটা ফ্রিজে রেখে কিছু সময় ঠান্ডা করে খেতে কিন্তু অসাধারণ লাগে। চলুন তাহলে কথা না বাড়িয়ে চলে যাচ্ছি পুরো রেসিপিতে। প্রথমেই আমি একটি বাটিতে 20টির মতো লিচু খোসা ছাড়িয়ে নিয়ে নিয়েছি। এবার আমি একটা ব্লেন্ডারে জাগ নিয়ে নিয়েছি। এখন খোসা ছাড়ানো লিচুগুলো ব্লেন্ডারে জাগে দিয়ে দিলাম। এবার এর সঙ্গে দিয়ে দিচ্ছি এক চিমটি বিট লবণ, সাথে দিচ্ছি 2 টেবিল চামচ আইসিং সুগার। তবে আপনাদের হাতের কাছে আইসিং সুগার না থাকলে তার পরিবর্তে সমপরিমাণ চিনিও ব্যবহার করতে পারেন। এবার দিচ্ছি প্রায় 2 টেবিল চামচের মতো লেবুর রস চিপে, সাথে দিচ্ছি পরিমাণ মতো ঠান্ডা পানি, আর দিচ্ছি নিজের ইচ্ছে মতো কিছু বরফের টুকরো। এবার ব্লেন্ডারের জাগটা আটকিয়ে এটাকে ব্লেন্ড করে নিব লিচুটা পুরোপুরি মেল্ট হয়ে যাওয়া পর্যন্ত। ব্লেন্ড করা হয়ে গেলে এখন আমি এই জুসটাকে একটা ছাঁকনিতে করে ছেঁকে নিচ্ছি। আর এখন একটা চামচের সাহায্যে চেপে চেপে রসগুলো ছেঁকে নিচ্ছি। দেখুন আঁশগুলো আলাদা হয়ে গেছে। বাস, তৈরি হয়ে গেল ঠান্ডা ঠান্ডা লিচুর জুস। এবার পরিবেশনের জন্য উপর থেকে কিছু বরফ দিয়ে দিচ্ছি। তো আজকের এই সহজ রেসিপিটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন।
The daily recipe চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি ঠান্ডা ঠান্ডা মালটার শরবত রেসিপিটি দেখার জন্য। আর এই গরমে ঠান্ডা ঠান্ডা মালটার শরবত খেতে তো অসাধারণ লাগে। আর এটি তৈরি করাও খুব সহজ, মাত্র 5 মিনিটে ঝটপট তৈরি করে নেওয়া যায়। চলুন তাহলে দেখে নেওয়া যাক পুরো রেসিপিটি। মালটার শরবত তৈরি করার জন্য প্রথমে আমি এখানে 2টি মালটা নিয়ে নিয়েছি। এবার প্রথমে মালটার দুই পাশ কেটে নিচ্ছি। তারপর মালটাগুলোকে একটা চাকু দিয়ে এভাবে কিছু ফাঁকা রেখে এভাবে হালকাভাবে কেটে নিচ্ছি। তবে মালটার ছিলকাটা যতটুকু শুধুমাত্র ততটুকু পর্যন্তই চাকু দিয়ে কেটে নেবেন। তারপর দেখবেন মালটার ছিলকাগুলো ছাড়াতে খুব সহজ হবে। এবার এভাবে হাত দিয়ে ছিলকাগুলো টান দিয়ে ছাড়িয়ে নিচ্ছি। দেখুন কত সুন্দরভাবে মালটার খোসাগুলো ছাড়ানো হয়ে গেছে। এবার মালটাটাকে মাঝখান থেকে দুই ভাগ করে এভাবে ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি।
এবার দেখুন, কেটে নেওয়া মালটাগুলোকে একটা ব্লেন্ডারের জাগে নিয়ে নিচ্ছি। এবার এর সঙ্গে দিয়ে দিচ্ছি 1 চিমটি লবণ, আরও দিচ্ছি 1 চিমটি বিট লবণ। তবে আপনারা চাইলে নর্মাল লবণ বা শুধুমাত্র বিট লবণ দিয়েও জুসটা তৈরি করতে পারেন। এবার সাথে দিচ্ছি 2 টেবিল চামচ চিনি। এবার ব্লেন্ডারের জাগটা আটকিয়ে এটাকে ব্লেন্ড করে নিব 1 থেকে 1.5 মিনিটের মতো। এবার ব্লেন্ড করা হয়ে গেলে এখন আমি এর সঙ্গে কিছু ঠান্ডা পানি অ্যাড করছি। তারপর আবারও 40 সেকেন্ডের মতো এটাকে ব্লেন্ড করে নিব। এই ব্লেন্ড করা হয়ে গেলে জুসটাকে একটি ছাঁকনির সাহায্যে ছেঁকে নিব। এবার একটা চামচ দিয়ে চেপে চেপে মালটার আঁশগুলো আলাদা করে নিব। এই আঁশগুলো ফেলে দিচ্ছি। এবার এখানে দুটি গ্লাস নিয়ে নিয়েছি জুসটাকে সার্ভ করার জন্য। প্রথমেই আমি এখানে কিছু বরফের টুকরো দিয়ে দিচ্ছি, তারপর জুসটা ঢেলে দিচ্ছি। বাস, তৈরি হয়ে গেল ঠান্ডা ঠান্ডা রিফ্রেশিং মালটার জুস। তো আজকের এই সহজ রেসিপিটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে একটি লাইক দিবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ। সবাইকে স্বাগত জানাচ্ছি খুবই সিম্পল একটি রেসিপি দেখার জন্য, আর সেটা হচ্ছে ম্যাঙ্গো লাচ্ছি। আপনারা সবাই নিশ্চয়ই জানেন লাচ্ছিটা শুধু খেতেই মজার না, সাথে এটা একটা হেলদি ড্রিঙ্কসও। আর বিশেষ করে গরমের সময় তো এটা বেশ এনার্জেটিক একটা ড্রিঙ্ক। আমি আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের খুব ভালো লাগবে এবং কাজেও আসবে। চলুন তাহলে কথা না বাড়িয়ে চলে যাচ্ছি পুরো রেসিপিতে। প্রথমেই এই ম্যাঙ্গো লাচ্ছি তৈরি করার জন্য আমি একটি ব্লেন্ডারের জাগ নিয়ে নিয়েছি, আর এখানে দিয়ে দিচ্ছি 1 কাপ পাকা আম। আম ছিলে নিয়ে আমগুলোকে আমি এরকম ছোট টুকরো করে কেটে নিয়েছি। এরপর আমি 1 কাপ দিয়ে দিচ্ছি টক দই। আপনারা চাইলে মিষ্টি দইও ব্যবহার করতে পারেন। আর আমি 2 টেবিল চামচ দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ। আর গুঁড়া দুধটা আমি ব্যবহার করছি টেস্ট কিছুটা বাড়ানোর জন্য, তবে আপনারা চাইলে এটা বাদও দিয়ে দিতে পারেন। এরপর আমি 3 টেবিল চামচ দিয়ে দিচ্ছি চিনি। তবে আপনারা কেউ যদি মিষ্টি দই ব্যবহার করেন সেক্ষেত্রে চিনির পরিমাণটা একটু কমিয়েও দিতে পারেন বা না দিলেও চলবে। এবার দিয়ে দিচ্ছি 1/4 কাপ ঠান্ডা লিকুইড দুধ। আমি আমার লাচ্ছিটা একটু ঘন পছন্দ করি, তাই আমি 1/4 কাপ দুধ দিয়েছি, তবে আপনারা চাইলে হাফ কাপ পর্যন্ত দুধ দিতে পারেন। এবার সবশেষে অ্যাড করছি কয়েক টুকরো বরফ। এখন ব্লেন্ডারে জাগটা আটকিয়ে এই সব কিছুকে খুব ভালো করে ব্লেন্ড করে নিব।
ব্লেন্ড করা হয়ে গেছে। এখন আমি লাচ্ছি গ্লাসে ঢেলে নিচ্ছি। আমি আজকে এখানে যতটুকু লাচ্ছি বানিয়েছি তা দিয়ে দুটো লাচ্ছি সার্ভ করা যাবে। তবে আপনারা যদি আরও বেশি করে বানাতে চান সেক্ষেত্রে শুধু সবগুলো উপকরণ মাপ অনুযায়ী বাড়িয়ে নিতে হবে। তৈরি হয়ে গেছে মজার রিফ্রেশিং একটা drinks ম্যাঙ্গো লাচ্ছি। তো আজকের এই সহজ রেসিপিটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে একটি লাইক দিবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
অরেঞ্জ মোহিতো রেসিপিটি দেখার জন্য। এই অরেঞ্জ মোহিতো ঠান্ডা ঠান্ডা খেতে কিন্তু অসাধারণ লাগে আর এটি খুবই রিফ্রেশিং একটা drinks. চলুন তাহলে কথা না বাড়িয়ে চলে যাচ্ছি পুরো রেসিপি। অরেঞ্জ মোহিতো তৈরি করার জন্য আমাদের যে মেইন উপকরণ লাগবে সেটা হচ্ছে অরেঞ্জ। আমি এখানে দুইটি অরেঞ্জ নিয়েছি। এখন আমি অরেঞ্জগুলোকে মাঝখান থেকে কেটে নিচ্ছি রসগুলোকে বের করে নেওয়ার জন্য। এবার অরেঞ্জের রসগুলো ভালো মতো চেপে নিয়ে খোসাগুলো ফেলে দিতে হবে। আর উপরে দেখুন অরেঞ্জের বিচি আর আঁশগুলো আলাদা হয়ে গিয়েছে। আর এখানে আমি মোটামুটি 1/3 কাপের মতো অরেঞ্জ জুস পেয়েছি, যা আমি বড় 2 গ্লাস অরেঞ্জ মোহিতো বানানোর ক্ষেত্রে ব্যবহার করতে পারবো। এবার আমি এখানে দুটি গ্লাস নিয়েছি। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি 2 গ্লাসে 2 টুকরো লেবু। তারপর দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ সমানভাবে আইসিং সুগার। তবে আপনাদের হাতের কাছে আইসিং সুগার না থাকলে তার পরিবর্তে চিনি দিলেও চলবে। এবার দিয়ে দিচ্ছি স্বাদমতো বিট লবণ, সাথে দিচ্ছি 1 টুকরো লেবুর রস। এবার আগে থেকে যে অরেঞ্জ জুসটা করে রেখেছিলাম সেটাকে এখন সমান 2 ভাগে দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি কিছু বরফের টুকরো। এবার আমাদের লাগবে সোডা ওয়াটার। তবে সোডা ওয়াটার সবসময় সবার হাতের কাছে থাকে না, তাই আমি আজকে এখানে 7 আপ ব্যবহার করছি। তবে এখানে স্প্রাইট, 7 আপ যে কোনো সফট drinks ব্যবহার করা যাবে, কিন্তু কোনো কালো drinks ব্যবহার করা যাবে না। এখন 2 গ্লাস ভরে 7 আপ দিয়ে দিলাম। আর হ্যাঁ, আপনারা এখানে পুদিনা পাতা ব্যবহার করতে পারেন, আমার হাতের কাছে ছিল না বলে তাই দিতে পারিনি। ব্যাস, তৈরি হয়ে গেল ঠান্ডা ঠান্ডা রিফ্রেশিং অরেঞ্জ মোহিতো। পরিবেশনের জন্য উপর থেকে 2 টুকরো লেবুর স্লাইস দিয়ে পরিবেশন করছি।
The daily recipe চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি পাকা আমের শরবত রেসিপিটি দেখার জন্য। আর এটি খুব অল্প সময়ে আর অল্প উপকরণে তৈরি করা যায়, আর খেতেও অসম্ভব মজা। একবার বানিয়ে খেলে বারবার খেতে ইচ্ছে করবে। চলুন তাহলে কথা না বাড়িয়ে চলে যাচ্ছি পুরো রেসিপিতে। পাকা আমের জুস তৈরি করার জন্য আমি এখানে প্রথমেই একটি ব্লেন্ডারের জাগ নিয়ে নিয়েছি। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ পাকা আম, যেটা আমি আগে ধুয়ে কেটে টুকরো করে ফ্রিজে রেখে ঠান্ডা করে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ কনডেন্স মিল্ক। তবে আপনাদের হাতের কাছে কনডেন্স মিল্ক না থাকলে সমপরিমাণে বা আপনাদের স্বাদ মতো চিনিও ব্যবহার করতে পারেন। এবার আমি দিয়ে দিচ্ছি 2 স্কোপ ভ্যানিলা আইসক্রিম। তবে এটা অপশনাল, বাদ দিলেও চলবে, তবে দিলে খেতে বেশি ভালো লাগবে। এবার দিয়ে দিচ্ছি হাফ কাপ ঠান্ডা দুধ, যেটা আমি আগে জাল করে রেখে তারপর ফ্রিজে রেখে ঠান্ডা করে নিয়েছি। সাথে দিয়ে দিচ্ছি নিজের ইচ্ছে মতো কিছু বরফের টুকরো। এবার ব্লেন্ডারের জাগটা আটকিয়ে এটাকে ব্লেন্ড করে নিব 1 থেকে 1.5 মিনিটের মতো। ব্লেন্ড করা হয়ে গেলেই তৈরি হয়ে গেল অসাধারণ স্বাদের ঠান্ডা ঠান্ডা ম্যাঙ্গো স্মুদি বা ম্যাঙ্গো জুস, যেটা খুবই রিফ্রেশিং একটা drinks. পরিবেশনার জন্য উপর থেকে দিয়ে দিচ্ছি কিছু আমের টুকরো। তো আজকের এই সহজ